सर भाई आईके दे मोबाइल दे अपने देवर के ताला से अच्छा दे हां भाई क्या कैमरा सामने है कौन बांग्लादेश से रहे दे देवे गुताई के बड़े सुन ले दे बैठ चले भाई समझ आवाज बहुत बड़ी चीज है चलो अच्छा बहुत बड़ा आवाज है लाइट बहुत ठीक है भाई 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 ए बरोबर ए बरोबर देखो भाई इधर इधर সাংবাদিক ভাইরা আসসালামাইকুম আমরা বিশেষ করে আমার সঙ্গে দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ এবং পঞ্চায়েত সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ আমরা একত্রে এসেছি কমিশনার সাহেবের সঙ্গে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল কমিশনার সাহেব মিটিং এ ছিলেন ওনার পক্ষে এডিশনাল কমিশনার হাফিজ সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি কথা বলেছি বৈঠক করেছি আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে অন্তরীণ ছিলেন তাকে সাজা দিয়ে এই বর্তমান সরকার ফেসুলাতি সরকার অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে কারাগারেই বন্দি রেখেছিল আজকে তিনি অসুস্থ অবস্থায় রাজধানীর এবার কেয়ার হসপিটালে রয়েছেন হসপিটালে থাকলেও এখনো তিনি কারাগারে বন্দি এমনই বলা চলে কারণ তিনি তার মতো করে চিকিৎসা নিতে পারছেন না উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরেও যেতে পারছেন না স্বাভাবিক যে জীবনযাপন স্বাভাবিকভাবে যে রাজনীতি করা সব কিছু থেকেই বঞ্চিত যার কারণে আমরা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি আগামী উনত্রিশ জুলাই উনত্রিশ জুন আমরা ঢাকা মহানগরে কর্মসূচি পালন করব তার মুক্তির দাবিতে সে অনুযায়ী আমরা অভিহিত করার জন্য একটি চিঠি নিয়ে এসেছি সেই চিঠি অনুযায়ী আমরা আগামী উনতিরিশ জুন শনিবার বিকালবেলায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করব এবং আমাদের দৃঢ় বিশ্বাস প্রশাসন আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং আমাদের দলের ঢাকা সিটিতে আশেপাশে যারা রয়েছেন সবাই সেই সভায় অংশগ্রহণ করবেন এবং মিছিলের নগরীতে পরিণত হবে এই আওয়াজ থেকে এই সমাবেশ থেকে নতুন আওয়াজ তৈরি হবে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে বাধ্য হবে একটা রাজনৈতিক দলের সঙ্গে তো এরকম মানামানির কিছু থাকে না আমরা রাজনীতি করছি আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলনের মাঠে রয়েছি ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমরা আশ্বাস পেয়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের সমাবেশটা আমরা সম্পন্ন করব এবং এখানে পুলিশের কাছে আমরা সহযোগিতা কামনা করেছি তারা আমাদের সঙ্গে সহযোগিতার আশ্বাস বা হাত বাড়িয়েছে বা হাত সহযোগিতা করবে Thank you Bye. Bye. এটা একটু দেখুন আসলে লাভ আছে Ya yeah, thank you. Thank you. Thank you. Thank you.